কয়টা এনো? দুইটা?
ভাই দুইটা ভাই।
দুইটা।
এটা ভাই বয়স ছিল পাঁচ মাস।
ময়নাটা?
ময়নাটা একদম ছয় হাজার, চট্টগ্রামের।
হ্যাঁ ভাই, ইয়েলো কালার, এটা গ্রিন রিংনেকের বাচ্চা, এটার দাম পড়বে হলো আপনার
দুই মাস টাইম দেবো, দুই মাসের ভিতরে ডিম বাচ্চা না করলে পাখি রিটার্ন।
এই আট মাসেরটা যদি কেউ নিতে চায় তাহলে যারা মনে করেন ঈদের মধ্যে ঢাকার বাইরে চলে যাচ্ছে অথবা পাখি রাখার জন্য একটা জায়গা খুঁজতেছে,
আছে, এটার দাম চাচ্ছে হলো
এবং ডিএনএ কার্ডও আছে, মোল্ডিং পুরো কমপ্লিট। এখানে একটা জোড়া আছে অ্যালবিনো মাস্টার পেয়ার।
পাখিগুলো টিয়ার বাচ্চা কয়টা এনো?
টিয়ার বাচ্চা ভাই।
দুইটা?
ভাই দুইটা ভাই।
দুইটা। কয়দিন বয়স এগুলো?
তিন থেকে চার মাস।
তিন থেকে চার মাস। পার পিস কত?
সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার। আর ঈদের লাগে কমাও।
ঈদের লাগে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। মোবাইল নাম্বার বলো।
Phone number zero nine seven two eight zero one zero.
এটা কি বাচ্চা?
এটা ভাই বয়স ছিল পাঁচ মাস।
পাঁচ মাস।
হ্যাঁ।
ছেলে মেয়ে বোঝা যায়?
এটা আপনার ছেলে আর মেয়ে হলো ওই যে ওইটা, ওখানে একটা আছে, ওটা মেয়ে। ছেলে মেয়ে আছে, এটা জোড়াই আছে।
কত এটা?
জোড়াটা হচ্ছে বিশ হাজার টাকা।
সিঙ্গেলটা নিলে কেউ?
সিঙ্গেলটা নিলে দশ হাজার টাকা।
দশ হাজার।
হ্যাঁ।
আর নিচে টিয়াগুলো?
নিচের টিয়াগুলোর দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা পার পিস।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ, আর তোতাগুলো তোতাগুলো হচ্ছে পঁচিশশো টাকা। ভাই দাম কমে না, সিজন শেষ।
আর ঈদের লাগে একটু কমাও।
সিজন শেষ, আর কোনো ঈদ মত নাই। আমি কি আমার ঘরের মনে করেন বা খাট মরি বেচছে তারপরে দিমুনি?
না না।
তাহলে ময়নাটা একদম ছয় হাজার, চট্টগ্রামের।
ময়নাটা?
কালার দেন না, টোটাল কালারই তো বোঝা যায় এটা কোন জায়গা।
এই টিয়াগুলো?
এগুলো একদম পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
মোবাইল নাম্বার বলো।
Zero one eight five nine five one three zero eight nine.
এগুলো কি ইন্ডিয়ান রিংনেক?
হ্যাঁ ভাই, এটা ইন্ডিয়ান রিংনেক ভাই।
এগুলো বয়স কিরকম?
এগুলো হলো আপনার পঁয়ত্রিশ দিন, এক মাস এরকম।
কত করে পার পিস?
পার পিস পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো।
জি।
দামাদামির অপশন আছে?
একদম পঁয়ত্রিশশো, কোনো দামাদামি জি।
পঁয়ত্রিশশো। আর এই ইয়াগুলা?
এগুলো হলো আপনার সাড়ে চার হাজার টাকা পিস।
সাড়ে চার হাজার।
জি।
পুরো টেম দেওয়া যায়?
পুরো টেম।
সবগুলো কি একই দাম?
না, সব একদম না, দাম ভিন্ন ভিন্ন আছে ভাই।
এটা কত?
ওটা হলো আপনার চার হাজার টাকা।
চার হাজার।
জি।
এই পাশে এটা?
ওটা হলো সাত হাজার।
সাত হাজার।
জি।
এটা?
এটা সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ। সবগুলো একটু টেম না?
জি, সব টেম।
লাভবাদ জোড়াটা?
লাভবাটা হলো আপনার, এটা অরেঞ্জটা হলো আপনার পড়বে হলো চার হাজার টাকা জোড়া।
চার হাজার।
জি।
আর একটা সিঙ্গেল না?
সিঙ্গেলটা দুই হাজার।
দুই হাজার। এলবিনোটা?
অ্যালবিনোটা হলো আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার।
জি। এগুলো কোন টেম আছে এক জোড়া ছয় হাজার টাকা, আর টেম ছাড়া সব হলো সাড়ে চার হাজার টাকা পিস।
সাড়ে চার হাজার। জামা
জামা এগুলো লাল চোখ, এটা আঠারোশো টাকা জোড়া।
এটা কি একই দাম?
এটা বারোশো টাকা জোড়া, কালো চোখ।
কালো চোখ বারোশো।
জি। Zero one four zero one four double one double three zero.
বাজরি করে বাচ্চা?
হ্যাঁ ভাই, বাজিগারের বাচ্চা।
কত করে পার পিস?
এটা মাত্র পার পিস দুইশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ।
নিচের এই
এটি ভাই হলো রানিং পাখি, রেড অফ লাইন। এটা হলো সাড়ে চার হাজার টাকা জোড়া। সাড়ে চার, হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি একই। হ্যাঁ, এটা হলো ইউইং, এটার বয়স হলো প্রায় নয় থেকে দশ মাস। এটা পড়বো সাড়ে ছয় হাজার টাকা। আর এই যে ব্লু, এটা পড়বো হলো সাড়ে চার হাজার টাকা। আর এটি সাড়ে চার হাজার টাকা জোড়া, এটা চার হাজার টাকা জোড়া। এটি রানিং বা এটাও রানিং। আর এটা হলো চার হাজার টাকা। এটা হলো ইয়ার বাচ্চা, ইউইং প্লাস ফিশার দুইটা দিয়া বিট করানো। দেখেন এটা লালের কন্ডিশনটা অন্যরকম। এটা পড়বো চার হাজার টাকা। তারপর ইয়েলো কালার, এটা পড়বো সাড়ে পাঁচ, রানিং রানিং। তারপর এটা পড়বো ছয়। আর এই বাচ্চা গ্রে হইলো আটশো টাকা পিস, আর এটা হলো পনেরোশো টাকা পিস। বাজিগর টেম আছে সাতশো টাকা পিস, পুরা ফুল ফুল রানিং পাখি। বাইরে পালা যাইব না, করবো এমন হালকা সারা, পুরা সারা। এটা বলছি সাতশো। হ্যাঁ, কোকাটেল হলো পঁচিশশো টাকা পিস, ফুল টেম। হ্যাঁ হ্যাঁ পিস। এটি বাজিগার, এটি রানিং বাজিগার আটশো টাকা জোড়া, কমার কম রাখা যায়। Zero one seven eight three three zero five six three zero.
ভাই এটা সানকুনুর ভাই, ডিএনএ আছে। এটা পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছি, তিরিশ হাজার টাকা ফিক্স, ডিম বাচ্চা করা। ককাটেল ভাই, ভাই সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, পাঁচ হাজার টাকা ফিক্স। পনেরো ভাই ডাবল রেড ফ্যাক্টর জোড়া, এটা ভাই সাড়ে সাত চাওয়া, সাড়ে ছয় হাজার টাকা ফিক্স। ভাই এখানে একটা সিঙ্গেল রেড ফ্যাক্টর আর একটা ডাবল রেড ফ্যাক্টর আছে ভাই। এই লরি, লরি ভাই এটা দুটোটাই ভাই কথা বলে অনেক সুন্দর পেয়ার আছে। এটা ভাই দাম পড়বে হলো আপনার তিরিশ হাজার টাকা ফিক্স। জি,
কি কথা বলে ভাই?
মিঠু বলে, শীষ দেয়, মা বলে। পনেরো হচ্ছে ভাই এখানে ডাবল রেড ফ্যাক্টর একটা পেয়ার আছে, পেয়ারটার দাম পড়বে হলো আপনার সাত হাজার টাকা একদম। নেটের বাচ্চা আছে, লরির বেবি আছে, এটা হচ্ছে ব্লু রিং নেটের বাচ্চা। জি, এটা পনেরো হাজার টাকা নিতে পারো ফিক্স। জি, আর এটা হচ্ছে গ্রিন, গ্রিন রিং নেটের বাচ্চা, এটার দাম পড়বে হলো আপনার তিন হাজার টাকা করে ফিক্স। এটা হচ্ছে ইন্ডিয়ানটা। আর লরির বাচ্চা পড়বে হলো আপনার এগারো হাজার টাকা পার পিস। ফোন নাম্বারটা হচ্ছে zero one three zero one seven two nine four zero three, location Mirpur চোদ্দ।
ভাই এটা কি পাখি?
এটা সানকনুর ভাই, ডিম বাচ্চা করা, ডিএনএ করানো আছে।
সানকুনুর, ডিম বাচ্চা করা? কয়দিন বয়স এটা?
এটা আড়াই বছর বয়স হয়ে গেছে গা, একবার ডিম বাচ্চা করছে।
কত দাম চাচ্ছে এটা?
এটার দাম চাওয়া হচ্ছে গিয়ে আপনার চ্যানেলের জন্য মাত্র আঠাইশ হাজার টাকা। দুই মাস গ্যারান্টি, দুই মাস টাইম দেবো, দুই মাসের ভিতরে ডিম বাচ্চা না করলে পাখি রিটার্ন।
রিটার্ন না? মোবাইল নম্বরটা বলো।
Zero one nine six three eight zero three double six five. Location.
Cockatiel এখানে যে কয়টা আছে সবগুলো সোল্ড আউট, শুধুমাত্র এইটা বাদে। কেউ যদি এটা নেয়, এটা লেজটা একটু ছোট, এটা খুব কমে আমরা ছেড়ে দিব, এটা বারোশো টাকা হলে ছেড়ে দিব। এটা একটা অ্যাডাল্ট মেল। সানকুনিওর এখানে এটা হচ্ছে আমাদের আট মাসের, সবগুলো ফ্লাইং টেম আর ডিএনএ করা ফিমেল। এই আট মাসেরটা যদি কেউ নিতে চায় তাহলে তার পনেরো হাজার টাকা পড়বে। আরেকটা আছে এখানে চার মাস, সরি সাড়ে পাঁচ মাসের, এইটা পড়বে তেরো হাজার টাকা। এটা ফুল টেম অ্যান্ড আপনার ফ্লাইং টেম। আর যাদের বাজেটে একটু সমস্যা আছে তাদের জন্য আমাদের এখানে সাড়ে তিন মাসের আছে দুইটা, এগুলো দশ হাজার টাকা করে পড়বে। লাভবার্ড এখানে যেগুলো আছে সবগুলো পার পিস আঠারোশো টাকা করে পড়বে পার পিস। এখানে আমাদের কাছে তিনটা ব্রিডিং পেয়ার আছে, গ্রিন অপালাইন আর গ্রিন ইউইং অপালাইন। এগুলো সবগুলো ডিম বাচ্চা করানো পেয়ার। এটা যদি কেউ নেয় পাঁচ হাজার টাকা পড়বে। আর পারব্লু এর এই যে এখানে এই দুইটা পেয়ার, এটা যদি কেউ নেয় তাদের চার হাজার, আর এই দুইটা পেয়ার যদি কেউ নেয় তাহলে তাদের সাড়ে চার হাজার টাকা পড়বে। আমাদের ফস্টার কেয়ারের একটা সার্ভিস আছে। আমাদের ফস্টার কেয়ার সার্ভিসটা হচ্ছে মীরবাগ মধুবাগ আমাদের লোকেশনটা। যারা মনে করেন ঈদের মধ্যে ঢাকার বাইরে চলে যাচ্ছে অথবা পাখি রাখার জন্য একটা জায়গা খুঁজতেছে, তারা আমাদের এখানে পাখি রাখতে পারে। আমরা একটা চুক্তিপত্রের মাধ্যমে তাদেরকে এই জিনিসটা অ্যাসুরেন্স দিই। তো পার ডে একশো বিশ টাকা করে পড়ে, কেউ যদি রাখতে চায় রাখতে পারবে। জি, এখানে দেওয়া আছে zero one nine eight zero double one six four six four. আমাদের সাথে যোগাযোগ করলে তারা এই ব্যাপারে কথা বলতে পারবে।
লাভবার্ড পাখি ভাই, এগুলা গ্রিন অফলাইন, ইউইং অফলাইন করা জোড়া মাত্র ভাই সাড়ে চার হাজার টাকা। পাঁচ হাজার বিক্রি করতাম, আরো পাঁচশো ছাড় দিয়ে দিয়েছে যান ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে। হ্যাঁ, নিচের লাভবার্ড গুলো একই দাম ভাই, এগুলা জোড়া দিয়ে রাখছি, এগুলা প্লাস জোড়া দিতে হবে। জি, ডায়মন্ড অফ জোড়া বারোশো টাকা, এক হাজার টাকা রাখবো। জি, এখানে জাবা আছে ফন্ডা পঁচিশশো টাকা, আর আপনার সিলভার আর ব্ল্যাক এটা হলো পনেরোশো টাকা। জি, এটা হলো রিং নেকের বেবি, বাটার ক্যাপ বলে এটারে। এটার দাম চাচ্ছে হলো আপনার দশ হাজার টাকা, আর এটার দাম চাচ্ছে হলো আট হাজার টাকা। বাচ্চা ভাই টেম করার জন্য এগুলো। জি ভাই, লরিটার টেম কথা বলে, হ্যাঁ, এটা ডিএনএ করাইছি, ফিমেল আসছে। এটার দাম চাচ্ছে হলো পঁচাত্তর হাজার টাকা, বাদ বাকিটা আলোচনা সাপেক্ষে। ককাটেল গুলো ভাই দাম পাঁচ হাজার টাকা চাচ্ছে ভাই জোড়া, রানিং পেয়ার। এখানে ক্রিমিনো এক জোড়া আছে, এটার দাম পাঁচচল্লিশ হাজার টাকা। আর এই যে এগুলো আছে ক্লাসিক যেটা আঠাশ হাজার টাকা। জাপানিজ দুই হাজার, ইংলিশ জোড়া সাড়ে চার হাজার, নর্মাল জোড়া ছয়শো টাকা। Zero one seven five seven three two one eight two six, location মিরপুরে।
জি, ডিম বাচ্চা করা, কিন্তু দুইটা টেম করা, দুইটা টেম।
দুইটা টেম, এই দুইটা নিলে আপনার রাখা যাবে সাত হাজার টাকা, মেল ফিমেল পাল। সানগরুর বত্রিশ হাজার টাকা জোড়া, বত্রিশ বত্রিশ। Zero one eight two double three zero two nine seven three, location পুরাতন ঢাকা।
এটা হচ্ছে মাস্টার পেয়ার সানকুনুর, এটা মানে ডিম বাচ্চা করা এবং ডিএনএ কার্ডও আছে, মোল্টিং পুরো কমপ্লিট, হালকা বাকি রয়েছে। এই জোড়াটা দাম তো চাই পঁয়ত্রিশ, সামনে ঈদ উপলক্ষে আমরা ছাড় দিয়েছি তেত্রিশ হাজার টাকা সেল করবো, তেত্রিশ। হ্যাঁ, আর নিচে পাইড একটা ফিমেল আছে, অ্যাডাল্ট ফিমেল, ডিএনএ কার্ড সহ, এই ফিমেলটা সতেরো হাজার টাকা সেল করবো। নিচে white face pied master pair আছে এক জোড়া ককোটাইল, এর নিচের জোড়াটা, এইটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল, এই জোড়াটা পাঁচ হাজার টাকা সেল করবো। আর উপরে যে জোড়াটা গ্রেটা মেল আর ঝর্ণা পাল ফিমেল তিন হাজার টাকা। তিন ঠিক আছে জোড়া দুইটাই মেল, ডিএনএ কার্ড সহ এই জোড়াটা পড়বে আপনার ছয় হাজার টাকা। উপরে রিংনেক আছে, এই জোড়াটা হলুদটা হচ্ছে ফিমেল আর সাদাটা মেল, এই জোড়াটার দাম চাচ্ছে আপনার বত্রিশ হাজার, তবে একদম তিরিশ হলে সেল করে দেবো। এইখানে একটা জোড়া আছে albino master pair, master pair আছে, এই এই জোড়াটা ডিএনএ কার্ড সহ, এটা চাই পঁয়ত্রিশ হাজার, তেত্রিশ হলে সেল দিয়ে দেবো। লেসুইং এটা মোল্টিং হয়েছে, এটা বাচ্চা করা পাখি, তিনটা চারটা করে বাচ্চা করে, লেজগুলি ঝইরা সব নতুন উঠতেছে, এই কারণে ছোট দেখা যাচ্ছে লেজ। এটা বত্রিশ হাজার টাকা সেল করবো। এখানে দেখেন টার্কুজিন আছে, master pair red opaline turquoisine, পনেরো হাজার চাই তেরো হাজার হলে সেল করে দেবো। Zero one eight three nine seven nine zero one six one, location Puran Dhaka Narinda.